সাতই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি Guwahati শহরের সবুজ ফুসফুস, যা আসাম রাজ্য চিড়িয়াখানা নামে জনপ্রিয়, তা ঘুরে দেখতে।
বাইরে বেরিয়ে গেলাম, আপাতত আমরা যাবো এখন চিড়িয়াখানা।
খুব রোদ, তাই ছাতা নিয়ে নিয়েছি।
খুব হুম প্রচুর গরম, আবহাওয়া একটু হালকা ঠান্ডা আছে, হাওয়া বইছে তাই।
নিয়ে গেছি পাম মোড়, ঠিক এই রাস্তা দিয়ে যেতে হবে জু, মানে চিড়িয়াখানা।
আমার সহসঙ্গী আমাকে ছাতা ধরে আছে, রাজা মশাই যেরকম থাকে সেরকম।
এই যে আবু ছাতা ধরে আছে,
এটা আমার ঠাকুর সাহেব।
তা ঠাকুর সাহেব না। খুব রোদ, প্রচন্ড রোদ। ওই যে ভাই আর ভাইয়ের বন্ধুর মা মাসিরা আগে যাচ্ছে, আমি আর বন্ধু গৌর তাদের পেছনে। আমরা যেখানে ছিলাম মানে নিগাজি পাম্প থেকে আসাম রাজ্য চিড়িয়াখানার দূরত্ব প্রায় তিন কিলোমিটার। তাই গাড়ি না করে পায়ে হেঁটেই চললাম চিড়িয়াখানার দিকে। চলে এসেছি চিড়িয়াখানা। পৌঁছতে আমাদের সময় লাগলো পঁচিশ মিনিট মতো। আসাম বাহ্যিক চিড়িয়াখানা আরু উদ্ভিদ উদ্যান বা Assam State Zoo cum Botanical Garden. Asamiya ভাষায় লেখা আছে তো অনেকটা আমাদের বাংলা ভাষার মতোই। এটি মূলত চিড়িয়াখানার প্রবেশদ্বার। আমরা চলে এসেছি চিড়িয়াখানার ভেতরে। আমি আর হাবু এইমাত্র ভেতরে প্রবেশ করলাম।
গৌর
সামনে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে তারপর ওই চিড়িয়াখানা আরও ভেতরে প্রবেশ করতে হবে।
টিকিট কাউন্টার
অনলাইনে টিকিট পাওয়া যায় না।
এই যে টিকিট কাউন্টার, এখানে অফলাইন ও অনলাইনের দুটোরই ব্যবস্থা রয়েছে।
আমি করছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই টিকিট কেটে আমরা এইমাত্র ভেতরে প্রবেশ করলাম। টিকিট মূল্য পড়েছিল জনপ্রতি তেত্রিশ টাকা।
Welcome to চিড়িয়াখানা। এটি হচ্ছে চিড়িয়াখানার গাইড ম্যাপ। এতই বড় করে দেওয়া আছে যে কারোরও বুঝতে অসুবিধা হবে না কোথায় কোন জীবজন্তু রয়েছে। প্রথমেই আমরা দেখলাম হুলুক গিবন, তাও দূর থেকে। এবার আমরা যাচ্ছি জিরাফ দেখতে। এত দূর থেকে জিরাফ দর্শন আমাদের ঠিক পোষালো না।
হুম, তারপর ঘাস টাস খেয়ে একটু মজা হতো। আমাদের জিরাফ দেখা হলো, তা আবার দূরে ছিল, মোবাইলে টানলাম জুম করে, তারপর দেখলাম ভালোভাবে।
আমরা জুম করে দেখলাম, জুম করে জিরাফ।
হ্যাঁ,
জিরাফ দেখার পর এবার আমরা আস্তে আস্তে উপর দিকে যাচ্ছি, মানে উপরে।
পাহাড় উঠছি।
সামনে পাখিরালয়, বিভিন্ন প্রজাতির পাখি এখানে দেখতে পাওয়া যাবে। পাখিরালয়ে বিভিন্ন প্রজাতির পাখি আছে, কিন্তু ঠিক পোষালো না দেখে।
অবশ্যই।
পাহাড়ে উপরে উঠছি আর তার সাথে বাঘ ভাল্লুক দেখবো।
উপরে উঠছি, এবার বাঘ দেখার পালা।
চারশো বত্রিশ একর জমির বিশাল এলাকা জুড়ে এই চিড়িয়াখানাটি। এটি ভারতের গুয়াহাটির হেংড়াবাড়ি রিজার্ভ ফরেস্টের মধ্যে অবস্থিত।
অবশেষে বাঘ দেখে শান্তি পেলাম, মানে খাঁচার ভিতরে বাঘ ছিল।
অসাধারণ, কাছ থেকে বাঘটা দেখুন।
আসাম রাজ্য চিড়িয়াখানাটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো আটান্ন সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। প্রাণীজগতের একশো তেরোটি বিভিন্ন প্রজাতির আবাসস্থল, যা চিড়িয়াখানায় নশোটিরও বেশি প্রাণী, পাখি এবং সরীসৃপ বসবাস করে। এক শিংওয়ালা গন্ডার এখানকার বিখ্যাত নামকরা একটি প্রাণী। প্রতিদিন হাজার হাজার পর্যটকের ভিড় হয় এই চিড়িয়াখানায়।
কি গৌরবাবু?
চিড়িয়াখানার পরিবেশটা খুব পরিষ্কার, পরিচ্ছন্ন এবং শান্তশিষ্ট।
এই কত বড় হয়ে গেছে দেওয়ালে, দেওয়ালে কত গলা আছে, দেওয়ালে দেখ কত গলা আছে ওইদিকে। ইয়েস।
পরিবেশতন্ত্র সংগ্রহালয় মানে এই মিউজিয়ামের ভেতরে বিভিন্ন বন্যপ্রাণীর শরীরের হাড়, দাঁত, নখ, বাঘের ছাল আরও অনেক কিছু সংগ্রহ করে রাখা আছে। আসামের দর্শনীয় স্থানগুলির মধ্যে এটিও একটি সেরা দর্শনীয় স্থান, যা প্রকৃতি ও বন্যপ্রেমীদের জন্য অন্যতম। আজকের মতো এই পর্যন্ত। আসাম সিরিজের ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন।